হিন্দু মতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে পালিত হয় দশহরা। এই দিনেই নাকি গঙ্গা শিবের জটা থেকে নেমেছিলেন ধরাধামে। এই দিন ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করলে দশ জন্মের নানা পাপ মুক্তি ঘটে। আজ আমরা সরাসরি চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার ইছাপুর গ্রামে, যেখানে আপনাদের সামনে আজকে তুলে ধরব তিনশো সাত বছরের প্রাচীন ঐতিহাসিক গঙ্গা মাতার পুজোর সমস্ত ডিটেলস। আসুন বন্ধুরা, অদ্রিজা এক্সক্লুসিভের নতুন আরও একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একবার। আজ ষোলোই জুন সন্ধ্যা সাতটা তিরিশ, এখান থেকেই এই পর্বের সূচনা করলাম। সবার প্রথমে পরিচয়টা সারব এই মন্দিরের প্রধান সেবায়েত, যিনি প্রায় জীবনের পঞ্চান্ন বছর উৎসর্গ করেছিলেন মায়ের সেবায়, স্বর্গীয় সুকুমার দাস মহাশয়কে আমাদের সকলের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই। এই হলো মায়ের মন্দির চত্বর। ইছাপুর তথা পার্শ্ববর্তী অঞ্চল থেকে প্রতি বছর সমস্ত জায়গায় জায়গা থেকে পুজোর সাতটা দিন এই উৎসবকে কেন্দ্র করে ছোট থেকে বড় সকলে আনন্দে মেতে ওঠেন। মন্দির থেকে বাইরে আসলে দেখতে পাবেন মঞ্চসজ্জার কাজ তখনও চলছে। পুজোর এই সাতটা দিন এই অঞ্চলের সকল মানুষদের এক সূত্রে বেঁধে রাখার জন্য প্রতি বছর এই গঙ্গা মাতার সাংস্কৃতিক মঞ্চে হয় যাত্রাপালা তথা বিচিত্রা অনুষ্ঠান। আসেন নামি দামি অতিথিরা।
মন্দির প্রবেশের আগে খুব সুন্দর করে চারিপাশটাকে সাজিয়ে তোলা হয়েছে, যা দেখলে আপনার চোখ মুগ্ধ হয়ে যাবে। আর তার সাথে রয়েছে অপূর্ব আলোকসজ্জা। গ্রামের প্রধান রাস্তার ঠিক পাশেই রয়েছে এই সুবিশাল মন্দির। সাত দিন ধরে পুজোর আনন্দের সাথে সাথে চলে বিচিত্রা অনুষ্ঠান এবং এই মন্দির থেকে পাঁচশো মিটার দূরত্বে প্রতি বছরে বিশেষ আকর্ষণ থাকে মেলা, যা এই পূজা পুজোর গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। মন্দির থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে আমরাও সবার সাথে এগিয়ে চললাম সেই ঐতিহাসিক মেলার দিকে। আপনাদের বলে রাখি, এই ইছাপুর গঙ্গা মায়ের পুজো এবছরে তিনশো সাত বছর পূর্ণ হলো। বুঝতেই পারছেন এর ঐতিহাসিক গুরুত্ব কতখানি। অবশ্যই জানাবো এই ইছাপুর গঙ্গা মাতা মন্দিরের সমস্ত ইতিহাস। মন্দির থেকে বেরিয়ে সুন্দর পাকা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে রাস্তার দুধারে আপনাদের চোখে পড়বে পসরা সাজিয়ে বসে আছেন হরেক রকম দোকানি। মেলা শব্দটা শুনলেই ছোট বড় আমাদের সকলের মনেই কেমন যেন বাঁধ ভাঙা আনন্দ ফুটে ওঠে।
এই বাঁধ ভাঙা আনন্দ ফুটে ওঠে আমাদের চোখে মুখে। আমরা দুর্গাপুরবাসীরা অধীর আগ্রহে তিনশো পঁয়ষট্টি দিনের প্রহর গুনি রথযাত্রায় চিত্রালয়ের মেলার জন্য। আর ইছাপুর গ্রামের মানুষেরা এটা একটা বড় উৎসবের মতো এই গঙ্গা মায়ের পুজো। তারাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় থাকে গঙ্গা মায়ের এই পবিত্র আবির্ভাবের এই দিনটার জন্য। সাতটা দিন সমস্ত গ্লানি, কর্মব্যস্ততা থেমে যায়। সকল মানুষ এই সাতটা দিন গা ভাসায় উৎসবের এই খুশির আমেজে। বাইরে থেকে বাইরে যারা কাজে থাকে তারা এই কয়েকটা দিন ঘরে ফিরে আসে। গ্রামের মেয়েরা, তারা যাদের বাইরে বিয়ে হয়েছে, তারাও কিন্তু সমস্ত কিছু ভুলে ফিরে আসে গ্রামে এই কয়েকটা দিনের জন্য। হিন্দু মতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন পালিত হয় দশহরা এই গঙ্গা পুজো। আর এই দিনেই নাকি গঙ্গা শিবের জটা থেকে নেমেছিলেন ধরাধামে। এই দিন ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করলে দশ জন্মের নানা পাপ থেকে নাকি মুক্তি পাওয়া যায়। আর এই বিশেষ দিনে পশ্চিম বর্ধমানের ইছাপুর গ্রামে তিনশো সাত বছরের প্রাচীন এই গঙ্গা পুজোকে কেন্দ্র করে প্রতিটি ঘরে ঘরে উন্মাদনা থাকে চরমে। মন্দির কমিটির এক সদস্য প্রদীপ সরকার মহাশয়ের কাছে জানতে পারলাম যে ইছাপুর অঞ্চল আগে নদী ছিল, একসময় এখানে ছিল আর পাঁচটা বড় বড় গঞ্জের মতো এখানে বিশাল বড় একটা গঞ্জ। এখনকার শিল্পনগরীতে যেরকম বড় বড় বাজার গড়ে উঠেছে, সেই রকম একটা সময় বাণিজ্যিক কেন্দ্র ছিল ইছাপুর।
আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে ইছাপুর অঞ্চলের কাছাকাছি গঙ্গা নদী নেই, তবে কেন বা কিভাবে এই পুজোর শুরুটা হলো? আসছি সেই কথাতেই। তো এই ব্যবসা বাণিজ্য চলতো ইছাপুরের ওই নদী পথে, অর্থাৎ জলপথে, আর এই গঙ্গার উৎপত্তি হয়েছে সেই জলপথ ধরেই। মান্যতা আছে গঙ্গা এখানে এসে তার নির্দেশেই আজ থেকে প্রায় তিনশো সাত বছর আগে প্রতিষ্ঠিত হয় এই মন্দিরের। এখনো মানুষ সেই ঐতিহ্যবাহী পুজোকে ভোলেনি, এখনো সেই ঐতিহ্যকে ধারণ করে নিয়ে চলেছে। প্রতি বছর এই গ্রামে সমস্ত মানুষ পুজোর এই সাতটা দিন বড় উৎসবের মতো আনন্দে মাতোহারা হয়। ষোলোই জুন থেকে শুরু হয়েছে এবারের পুজো। মেলা তথা বিচিত্র সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে সাত দিন ধরে। আগামী তেইশ কিংবা চব্বিশ তারিখ পর্যন্ত এই মেলা থাকছে এখানে। একদিনের জন্য ঘুরে দেখে যেতে পারেন, সাক্ষী থাকতে পারেন ঐতিহাসিক এই গঙ্গা মায়ের পুজো এবং মেলাতে। পুজোর শেষে মায়ের মূর্তি বিসর্জন করে দেওয়া হয়। মূর্তির পাশে যে শিলামূর্তি রাখা আছে তাতেই নিত্য পূজা হয়ে থাকে মায়ের।
চলুন এবারে ঘুরে দেখাবো আপনাদের এই মেলা প্রাঙ্গণ, যেখানে ছোট বড় সকলের জন্য রয়েছে বিভিন্ন জয় রাইড, রয়েছে রকমারি খাবারের স্টল, জুসের দোকান, যেখানে আপনারা আপনাদের রসনা তৃপ্তি করতে পারবেন। এছাড়া পেয়ে যাবেন বিভিন্ন গৃহস্থলীর ঘর সাজাবার উপকরণ, ছোট ছোট বাচ্চাদের খেলনার বিভিন্ন রকমের জিনিস, আর মেয়েদের জন্য হরেক রকম কসমেটিকের সম্ভার। চলুন এবারে জেনে নেওয়া যাক এই মন্দির আপনারা খুব সহজেই কিভাবে পৌঁছাবেন। যারা দুর্গাপুর স্টেশন থেকে আসবেন ভাবছেন তাদের বলে রাখি, আপনারা দুর্গাপুর স্টেশন থেকে এজন মিনি বাসে চাপুন, ওখান থেকে আপনারা নামবেন শিবাজি আমতলা। শিবাজি আমতলা থেকে অটো বা টোটোর মাধ্যমে পৌঁছে যেতে পারেন ইছাপুর গঙ্গা মাতা মন্দির। আর যারা বেনাচিতি থেকে আসছেন তারা পাণ্ডবেশ্বরগামী যে কোনো বাসে চেপে আপনি সরাসরি এই ইছাপুর গঙ্গা মাতার মন্দিরের সামনে এসে নামতে পারেন। এই যে পেট্রোল পাম্প রয়েছে, এই পেট্রোল পাম্পের ঠিক বিপরীত পাশেই রয়েছে মেলার মাঠ। আশা করছি আজকের ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি এই ভিডিও পর্ব আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা যত বেশি শেয়ার করবেন গুরুজনদের কাছে আমার ভিডিও তত বেশি করে পৌঁছাতে পারবে। ওনারা ঘরে বসেই বিভিন্ন মঠ, ধর্মীয় আশ্রম তথা বিভিন্ন দর্শনীয় স্থান ঘরে বসেই দেখতে পাবেন আমার চ্যানেলের মাধ্যমে। আজ এই পর্যন্তই।